Assalamualaikum, welcome Lipa tiny world viewers. আমি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো এখানে একটা হাউস সেল হবে। সো মানে বাইরে থেকে অনেক লতায় পাতায় ভরানো দেখাচ্ছে বাসাটা, মানুষ বাস করে মনে হচ্ছে যে করে কিনা এরকম মনে হচ্ছে দেখে। তো যাই হোক, যে ওনার সে বলল যে এই বাসা নাকি উনি সেল করবে। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো,
Got the yard too, you know.
Okay, how much?
One million.
One million.
Yeah.
So one million dollar এই হাউস, জানি না কেন উনি বলতেছে। তো তারপরও আমি দেখি বাইরে থেকে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। ফ্রন্ট সাইডে দেখা যাচ্ছে অনেকগুলো গাছের লতা পাতা। সো এগুলো ক্লিন যে কেন করতেছে না আসলে ওনারা, সেটা বুঝতেছি না। সো বাসাটা আমি যে সাইডগুলো ফ্রন্টগুলো এগুলোই দেখতেছি। তো উনি ডোর ওপেন করেছে। সো আমরা এখন ভিতরে যাব। সো ভিতরে ঢুকতেই দেখা গেল অনেকটা লট আছে। সো সাইডে যেমন পার্কিং করে রেখেছে দুটো কার আর একটা বোট দেখতে পাচ্ছি, তো বাসার সাইডেই আর কি। সো বাট এত গাছ লতা পাতা মানে চারপাশে যেভাবে ভেতরে করে রেখেছে, মানে এগুলো যে ক্লিন কেন করে না আসলে ঠিক বুঝতে পারতেছি না। তো পিছনে আমরা যাচ্ছি। সো এখানে আবার দেখা যাচ্ছে কিছু বিড়াল আছে ব্যাকয়ার্ডে, একটা ছোট্ট রুম আছে, আবার একটু করে ভয়ও লাগতেছে। সো পিছন থেকে মানে দেখতে বাসাটা এরকম অনেক বড়, কিন্তু আবার মানে অনেকটা লট সহ মানে এই বাসাটা অনেক বড়। সো এমনিতে মানে ভালো প্লেসে, মানে এত সুন্দর এখানে সব কিছুই কাছে এই মানে হাউসটা থেকে, যেমন স্কুল কাছে, সাবওয়ে কাছে, তারপরে সব শপগুলোই মোটামুটি কাছেই, মানে গ্রোসারি কাছে, সব কিছুই কাছাকাছি।
হাউসটাকে একটু ক্লিন করলে হয়তোবা মানে ভালো লাগতো অনেক। সো যাই হোক, বাসাটা দেখলাম আমরা ঘুরে ঘুরে। সো এখন আমরা দেখে বের হচ্ছি মানে বাসা থেকে, আর ভিতরে আমরা যাব না কারণ সো এত লতায় পাতায় ভরানো একটা বাসা, তাই আমরা ভিতরেও মানে যেতে চাচ্ছি না। সো যাই হোক, আর এই হাউসটা ওনারা কিভাবে ওয়ান মিলিয়ন চায় আমি বুঝলাম না। সো এটা অ্যাকচুয়ালি অনেক খরচও আছে এই হাউসে। যে ওনার তার সঙ্গে আমরা একটু এখন কথা বলবো, তো দেখি ওনারা আসলে কি বলতেছে। ওয়ান মিলিয়ন ডলার আসলে অনেক বেশি বলতেছে ওনারা।
Okay, thank you.
Yeah, one million dollars.
Yeah. Oh, okay.
That's my father.
Oh, your
আমরা এখন কথা বলে দেখব যে, কিন্তু অনেক বেশি দাম, তাও আবার ক্যাশ চায়। আমরা এখন একটা শপে যাচ্ছি একটা শিলপাটা কিনতে। তো চলে আসলাম একটা শপে। তো আমি অনেক দিন থেকেই খুঁজতেছি একটা শিল পাটা কিনবো, বাট আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় পাওয়া যায়। তো আমেরিকাতে এসব জিনিস পাওয়া যাবে এটা আসলে আমি মানে এতটা বুঝতে পারিনি। তো এক আমার নেইবার ভাবি বলল যে একটা শপে আছে, চলেন যাই। তো সেই আর কি হাঁটতে হাঁটতেই চলে আসলাম, আর এসেই পেয়েও গেলাম। সো আমি কিন্তু খুব হ্যাপি, এই সিল পাটাটা পেয়ে আমি খুব হ্যাপি। আর এখানে সব কিছুই আছে, অনেক প্যান, তারপরে মাটির জিনিসও আছে এখানে, মাটির কাপ, প্লেট, ডেকচি, কাচের সব কিছুই, বড় বড় ডেকচিগুলো আছে। আসলে সব কিছুই আছে, মানে এমন কিছু বাদ নেই যে নাই। একটা মানে কিচেনে যা কিছু লাগবে। তো আমি একটা নিয়ে নিলাম শিলপাটা, নিয়ে আমি আর একটু ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
সো এই যে একটা প্যান, এটা মানে সিলভার মনে হয়। সো এটা কি জিনিস আসলে আমি বুঝতেছি না, তবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো হচ্ছে নারিকেলের উপরের যে খোসাটা আছে সেটা দিয়ে মনে হয় এটাকে তৈরি করেছে। সো যাই হোক, বাড়ি তো আর কি ঘুরে ঘুরে দেখলাম। এগুলো হচ্ছে মাটির কাপ, চা খাওয়ার কাপ কিংবা পানি খাওয়ার। আর খুব সুন্দর, আবার দেখতে খুব সুন্দর লাগতেছে। মাটির অনেক ডিজাইন করা, খুব সুন্দর লাগতেছে। ডিনার সেট আছে, মানে সব কিছুই আছে আসলে এখানে। তো যাই হোক, আমি একটা সিলপাটটা নিয়ে নিলাম। আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি। সো এই তো আমি ডলার দিয়ে দিলাম, দিয়ে এখন আমি রিসিট নিচ্ছি। সো আমি খুব হ্যাপি শিলপাটাটা নিয়ে। তো আমি এখন বাসায় যাচ্ছি। সো বাসায় চলে আসলাম। আর এই শিলপাটাটাকে অনেক ক্লিন করতে হবে। তো আমাকে উনি বলল, আমার ওই ভাবিরাই, যে এটাকে অনেকক্ষণ ক্লিন করতে হবে, পানিতে ভিজিয়ে রাখতে হবে। সো আমি তাই তো পানিতে ভিজিয়ে রেখে প্রথমে হ্যান্ড সোপ দিয়ে ক্লিন করলাম, তারপরে ডিশ ওয়াশিং সোপটা দিয়ে ক্লিন করলাম। তারপরে এখানে অনেক কিছু দিয়ে মানে বেটে নিতে হবে, যেমন পেঁয়াজ, চোষা, এগুলো সব কিছু মানে বেটে বেটে এটাকে ক্লিন করে নিতে হবে। সো কিছুক্ষণ এই কাজটাই করতে হবে, তাহলে ক্লিন হয়ে যাবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।